তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার সিদ্ধান্ত। ফ্যাসিস্ট হাসিনার ১৫ বছরের সরকারি উন্নয়ন ব্যয়ের ৪০% তছরূপ হয়েছে। চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো রাষ্ট্র কাঠামো, জানালো শ্বেতপত্র প্রণয়ন কমিটি। গাজায় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, অভিযোগ স্থানীয় চিকিৎসকদের। এবং মিরপুরে শেষ একদিনের ম্যাচে আয়ারল্যান্ডকে ৭ উইকেটে হারিয়ে ৩ ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস দক্ষিণ এশিয়ার দেশগুলোর অভিন্ন স্বার্থে আঞ্চলিক সংস্থা সার্ককে কার্যকর করতে সংস্থার সচিবালয়কে আরও নিবিড়ভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। আজ প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে সার্কের মহাসচিব গোলাম সারওয়ার সাক্ষাৎ করতে এলে প্রফেসর ইউনূস এ মন্তব্য করেন। সেক্রেটারি জেনারেল গোলাম সারওয়ার সার্কের বড় সমর্থক হওয়ার জন্য অধ্যাপক ইউনূসকে ধন্যবাদ জানিয়ে বলেন, বহুপক্ষীয় সংস্থার পুনরুজ্জীবনের জন্য দক্ষিণ এশিয়ার নেতাদের কাছে তার সাম্প্রতিক আহ্বানে তারা উৎসাহিত হয়েছেন। তিনি প্রোগ্রামিং কমিটি, আঞ্চলিক কেন্দ্রের গভর্নিং বডি এবং বিশেষায়িত সংস্থা জলবায়ু পরিবর্তনের ঘটনা, এসডিজি, আঞ্চলিক সংহতি ও শুল্ক সহযোগিতা সহ সার্কের চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। প্রফেসর ইউনূস ও সার্ক মহাসচিব, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য পর্যায়ের মন্ত্রীদের বৈঠকের প্রয়োজনীয়তা এবং সংস্থার আরও ভালো কার্যকারিতার জন্য নেতৃবৃন্দের শীর্ষ সম্মেলনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। প্রফেসর ইউনূস জানুয়ারিতে বাংলাদেশে যুব উৎসবে যোগ দিতে সার্কভুক্ত দেশগুলোর তরুণদের আমন্ত্রণ জানান। Korean export processing zone KEPZ এর পরিচালনা পর্ষদ মূল শিল্প পার্কটিকে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের কেন্দ্রে পরিণত করার জন্য তার জমি নিবন্ধকরণ এবং বন্ড লাইসেন্সিং প্রক্রিয়া সহজ করার সিদ্ধান্ত নিয়েছে। আজ রাজধানীর তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কেইপিজেড এর গভর্নিং বডির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এটি ৯ বছরের মধ্যে সরকার প্রধানের সভাপতিত্বে কেইপিজেড গভর্নিং বডির প্রথম সভা। বৈঠকে ভূমি অধিকার, বন্দর ও শুল্ক, শ্রম আইন এবং বিনিয়োগকারী সহায়তা ব্যবস্থা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। কমিটি যত দ্রুত সম্ভব কেইপিজেড এর কাছে অবশিষ্ট জমি হস্তান্তর সম্পন্ন, অনুমোদিত অর্থনৈতিক অপারেটর মডেল চালু, বন্ড লাইসেন্সিং প্রক্রিয়া সহজীকরণ এবং শ্রম আইন নিয়ে উন্মুক্ত আলোচনার সিদ্ধান্ত নিয়েছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে কমিটি সর্বসম্মতিক্রমে কেইপিজেডকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বেজায় স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপগুলোর বৃহত্তর বিনিয়োগকারী প্রতিষ্ঠানের কাছে একটি ইতিবাচক বার্তা দেবে যে বাংলাদেশ ব্যবসার জন্য উন্মুক্ত। বৈঠকে অন্যান্যের মধ্যে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ উপস্থিত ছিলেন।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আরও সুইডিশ বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশে ব্যবসা সহজীকরণ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ সংস্কার করছে। ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স আজ তেজগাঁওয়ে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করতে এলে প্রফেসর ইউনূস কথা বলেন। বাংলাদেশে আরও সুইডিশ বিনিয়োগকে উৎসাহিত করি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার দুর্নীতি দমন, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিনিয়োগ সহজীকরণ এবং শ্রম আইন সম্পর্কিত আইএলও কনভেনশন অনুসমর্থনের উদ্যোগ নিয়েছে। রাষ্ট্রদূত নিকোলাস উইক্স বলেন, তার সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন ও বেসামরিক প্রশাসন সংস্কারের পদক্ষেপকে সমর্থন করে। প্রফেসর ইউনূস বলেন, তার সরকার নির্বাচনের আগে সংস্কার করতে বদ্ধপরিকর। তিনি বলেন, বিপ্লবের মূল কথা হচ্ছে সংস্কার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, ভারত ও বাংলাদেশ সম্পর্ক এগিয়ে যাবে নিজেদের স্বার্থ অনুযায়ী। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারতীয় গণমাধ্যমের একাংশ বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পরিস্থিতি নিয়ে অপতথ্য ছড়াচ্ছে। এই ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে যেন ভুল ধারণা সৃষ্টি না হয়, সেজন্য বাংলাদেশে অবস্থিত সব দেশের মিশনকে সঠিক পরিস্থিতি সম্পর্কে জানানো হয়েছে। তিনি আরও বলেন, দেশে কোনো ধরনের সাম্প্রদায়িক কার্যক্রম বরদাস্ত করবে না সরকার।
আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। আমরা আমাদের অবস্থানটাকে ব্যাখ্যা করেছি। আমরা বলেছি যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে আমাদের সমাজের অংশ এবং সরকার এটা বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো মানুষ তার ধর্মীয় বা সাম্প্রদায়িক পরিচয়ের কারণে নিগৃহীত হবে না, এটা আমরা অবশ্যই নিশ্চিত করব। এবং আমরা এটাও বলেছি যে যে সরকার আছে তারা এক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে গত এই যে প্রায় 4 মাস সময় যেটা পার হয়ে গেছে, এর মধ্যে বাংলাদেশ খুব একটা সাম্প্রদায়িক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টির অভ্যন্তরীণ এবং দেশের বাইরে প্রচেষ্টা আছে। আমরা সেই প্রচেষ্টা যাতে সফল না হয় সেই চেষ্টা করছি। এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই, পার্টিকুলার কোনো একটা অংশকে না, সবাইকে এই মেসেজটা দিতে চেয়েছি। এবং এটাও আমরা বলেছি যে এ ব্যাপারে আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে।
এর আগে ঢাকায় অবস্থিত ৫০ দেশের কূটনীতিক ও ১২ সংস্থার প্রতিনিধিদের ব্রিফ করেন পররাষ্ট্র উপদেষ্টা। ব্রিফিংয়ে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার এবং আইনি প্রক্রিয়ার বিষয়ে ব্যাখ্যা দেয়া হয়।
আগামী মার্চের মধ্যে ভোটার তালিকার খসড়া চূড়ান্ত করে তালিকা প্রকাশ করা হবে। পরে ভোটার তালিকা হালনাগাদের জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নবগঠিত নির্বাচন কমিশনের প্রথম বৈঠক শেষে সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ একথা জানান। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। চার নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, তাহমিদা আহমেদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বৈঠকে অংশ নেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবেই নির্বাচন কমিশনের সংগ্রহে থাকা তথ্যের ভিত্তিতে আগামী ২ জানুয়ারি থেকে ২ মার্চের মধ্যে ভোটার তালিকার খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
চূড়ান্ত আকারে ২রা মার্চে তালিকা প্রকাশ হয়ে যাবে। কিন্তু যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। যখনই আমাদের কোনো একটা নির্বাচন সামনে আসবে, আমাদের চেষ্টা থাকবে সবসময় যে তফসিল ঘোষণার আগ পর্যন্ত একটা আপনার সম্যক সময় পর্যন্ত যেন যদি বিশেষ কোনো অর্ডিন্যান্স জারি করে হোক, সবাইকে যেন আমরা যারা ভোট দেওয়ার যোগ্য তাদের সবাইকে যেন তালিকাভুক্ত করতে পারি।
বিগত ১৫ বছরে জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয়ের ৪০% তছরূপ হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো। ২০১৮ সালের নির্বাচন থেকে মূলত এর শুরু হয়েছে বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ও সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটির সদস্যরা বলেন, ২০০৯ থেকে ২০২৩ সালের মধ্যে ২৩,০০০ কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বাজার দরে এর পরিমাণ ২৮ লাখ কোটি টাকা। আজ অর্থনীতি নিয়ে তৈরি শ্বেতপত্র প্রতিবেদনের খসড়া প্রকাশ অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের টাকা পাচারের আনুমানিক এই চিত্র তুলে ধরা হয়। আফরিন জাহানের প্রতিবেদন।
একটি প্রতিনিধিত্বমূলক কমিটি আমরা গ্রহণ
বিগত ফ্যাসিস্ট সরকার উন্নয়নের যে বয়ান দিয়ে এসেছিল, শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে তার উল্টো চিত্র। রিপোর্টে দেখা গেছে, বিগত ১৫ বছরে দেশের ব্যাংক খাতে যে মন্দ ঋণ তৈরি হয়েছে তা দিয়ে ১৪টি মেট্রো রেল বা ২৪টি পদ্মা সেতু করা যেত। কমিটি বলছে, গত ১৫ বছরে অর্থনীতির বিভিন্ন খাতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংক খাত। মন্দ ও খেলাফি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে। শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, দেশের ব্যাংক খাত কৃষ্ণ গহ্বরের মধ্যে ঢুকে গেছে।
এগুলির জন্য যদি কাউকে আপনারা বকাবকি করতে চান, আপনাদের সামনে আমার এই যে সহকর্মীরা বসা আছেন তাদের অন্য কাউকে।
বাংলাদেশ থেকে টাকা পাচারের বিষয়টিকে অর্থনীতিতে ক্ষতিকর টিউমার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে।
আরেকটা কথা আমি বলতে চাই আপনাদের, সেটা হলো যেই প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা এটাকে প্রস্তুত করলাম, এটা কিন্তু প্রথাগত গবেষণার যে পদ্ধতি তার বাইরে যে আমরা এই কাজটি করেছি, এইটা কোনো গজদন্ত মিনারে বসে কেউ প্রস্তুত লেখে নেই, এটা জনমানুষের সাথে যুক্ত থেকেই আমরা এই লেখাটা প্রস্তুত করেছি আর সেইটারই আপনাদের সামনে এনেছি।
এতে বলা হয়েছে, বিগত সরকারের আমলে অর্থনীতি ও সম্পদের বড় অংশ এই ক্ষতিকর টিউমার চুষে নিয়েছে।
আমাদের কাজ চোর ধরা না, আমাদের কাজ হলো চুরির বর্ণনা দেওয়া। আমরা চুরির বর্ণনা দিয়েছি। এখন যে বিষয়টি এর সাথে এসছে সেটা হলো যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা দেখবেন 340 জন বিভিন্ন ধরনের মতামত আমাদের কাছে পাঠিয়েছে।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি বলছে, প্রতি বছর মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির 3.4% পরিমাণ অর্থ পাচার হয়েছে। কমিটির সদস্যরা বলছেন, জাতীয় বাজেটের সরকারি উন্নয়ন ব্যয় থেকে 40%ই তছরূপ হয়েছে।
সেই 340টি ধারণা কর্মসংস্থানের ক্ষেত্রে শিক্ষার মান, স্বাস্থ্যসেবা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী কি সমর্থন পাবে, এইটা পরিষ্কার হতে হবে।
কেবল 10% মানুষই দেশে 85% সম্পদের মালিক হয়েছেন। বিগত সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং এর অংশ হয়েছে আমলা, রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা।
এখন যে সমস্ত সুরক্ষা কর্মসূচি ছিল সেই সুরক্ষা কর্মসূচির কার্যকারিতা কিভাবে বৃদ্ধি করা হবে সেগুলোও পরিষ্কার হতে হবে।
অর্থাৎ গোষ্ঠীগতভাবে একটি চুরির অংশ হয়েছে তারা।
সেহেতু আমাদের বক্তব্য হলো যে এই যে 6 মাসের প্রকল্পের একটি কর্মসূচির পাশাপাশি একটি মধ্যমেয়াদী পরিকল্পনা দরকার। যেহেতু অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিকভাবেই করা হয়েছে, কিন্তু এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় যে সমস্ত অকল্পনীয়, অলৌকিক, অবাস্তব লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব তো নিতে হবে যারা এইটাকে প্রস্তুত করেছিলেন। এবং এইটা শুধুমাত্র রাজনীতি দিয়ে ব্যাখ্যা করলে হবে না, পেশাদারিত্বের জবাবদিহিতা এখানে দিতে হবে। এবং সেহেতু এই পরিকল্পনার একটি মূল্যায়ন করতে হবে বস্তুনিষ্ঠভাবে, কারণ এই বস্তুনিষ্ঠভাবে যদি এই অষ্টম পরিকল্পনা,
শ্বেতপত্রে ব্যাংক খাত, শেয়ার বাজার, প্রকল্পের লুটপাট, রাজনৈতিক উদ্দেশ্যে পরিসংখ্যান ব্যবহার সহ বিভিন্ন দিক তুলে ধরা হয়। টাকা পাচারের ঘটনা সংঘটিত হওয়ার কারণ হিসেবে বলা হয়েছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইনি দায়মুক্তি এবং সার্বিকভাবে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সুশাসনের ঘাটতি।
আমি যেহেতু দেখেছি আন্তর্জাতিক শ্রম অভিবাসন, সেখানে করাপশনের জায়গাগুলো বের করতে যে 7টা চ্যালেঞ্জ আমরা এখানটায় এনেছি, তার ভিতরে একটা চ্যালেঞ্জ ছিল যে অভিবাসনের কস্টটা মারাত্মক, এবং সেই কস্টটা বিচার করতে যে করাপশনের জায়গাগুলো এসছে তার একটাই আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে প্রায় বাংলাদেশি 1.3 ট্রিলিয়ন হুন্ডির মাধ্যমে রিক্রুটিং এজেন্সিরা বিভিন্ন দেশে ভিসা ক্রয় করতে পাঠিয়েছে, এবং যার ফলে শুধু যে দাম বেড়েছে।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য পরবর্তী ক্ষমতাসীনদের রাজনৈতিক সদিচ্ছার কথা বলেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তবে দেশের অর্থনীতির এই দৈন্যদশা থেকে বের হতে হলে কিছু সংস্কার প্রয়োজন বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
আমরা মনে করি যে সরকারের যোগ্যতা, দক্ষতা এবং নিষ্ঠা দিয়ে একটি আরো উদ্যোগীভাবে যদি।
আফরিন জাহান, Bangladesh television, Dhaka.
15 আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। এর আগে 13 আগস্ট এ বছরের ছুটি বাতিল করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ।
আপিল বিভাগে আগামী রোববার বিষয়টি শুনানির জন্য আসবে। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে জাতীয় স্বাধীন কমিশন গঠন করেছে সরকার। আজ সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। কমিশন গঠনের পূর্ণাঙ্গ তথ্য ১৫ ডিসেম্বর হাইকোর্টে দাখিলের নির্দেশ দেন আদালত। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে হাওয়া লেগেছে রেমিট্যান্সের পালে। গত ৪ মাসে $২ বিলিয়ন বেশি রেমিট্যান্স এসেছে দেশে। শুধু গেল নভেম্বর মাসে রেমিট্যান্স এসেছে প্রায় ২২০ কোটি ডলার, দেশীয় মুদ্রায় যা প্রায় ২৬,৪০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ তথ্য বলছে, নভেম্বর মাসে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন ২১৯ কোটি ৯৫ লাখ ১০ হাজার ডলার। এ মাসে প্রতিদিন গড়ে এসেছে ৭ কোটি ৩৩ লাখ ডলারেরও বেশি। এর আগে চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে ১৯১ কোটি মার্কিন ডলার, আগস্টে ২২২ কোটি ৪১ লাখ ডলার, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪৮ লাখ ডলার, অক্টোবরের ২৪০ কোটি ডলার এবং সর্বশেষ নভেম্বর মাসে এলো প্রায় ২২০ কোটি ডলারের রেমিট্যান্স। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না, তাই নেতাকর্মীদের উচিত জনগণের সঙ্গে থাকা। তিনি আজ ময়মনসিংহ ও খুলনায় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপির ৩১ দফাকে সফল করতে হলে জনগণের সমর্থন পেতে হবে।
আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাবো। সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে, অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ ২০ বছর আগের যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত, আপনি যদি সেই 2001-এর নির্বাচন ধরে থাকেন, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, মানুষ এখন অনেক অনেক সচেতন, সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না কেন। কাজেই সহকর্মীবৃন্দ, কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না, আরে এটা কেউ জানবে না, এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে, মানুষ জেনে যায়। কাজেই আমরা যদি কেউ কোনো বিগত 3-4 মাসে ভুল করেও থাকি, একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, তাদেরকে সচেতন করা, তাদেরকে সতর্ক রাখা।
অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় এবং খুলনা ও ময়মনসিংহ বিভাগ বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা এমন বাংলাদেশ চাই যেখানে মন্দির মসজিদ পাহারা দিতে হবে না। তিনি বলেন, জাতিকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখতে চাই, আমরা আর জাতিকে বিভক্ত দেখতে চাই না। আজ ঝালকাঠি জেলা জামাতের আয়োজনে শহরের পূর্ব চাঁদকাঠির একটি কমিউনিটি সেন্টারে ইউনিয়ন দায়িত্বশীল সমাবেশে জামাত আমির একথা বলেন। জামাতের আমির বলেন, শুধু নিষ্কর্ম সনদ নয়, শিক্ষার পাঠ চুকাবার সঙ্গে সঙ্গে কাজ দিতে চাই। বেকারত্বের অভিশাপে কেউ আত্মহত্যা করবে এমন বাংলাদেশ চায় না।
আমরা কেমন বাংলাদেশ চাই? আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই দেশে লেখাপড়া করে যুবকেরা তারা বেকারত্বের অভিশাপে আত্মহত্যা করবে না, এমন একটা বাংলাদেশ দেখতে চাই। তাদের হাতে নিষ্কর্মা নিষ্ফল কয়েকটা কাগজের টুকরা সার্টিফিকেট হিসেবে তুলে দেওয়া হবে না, বরঞ্চ তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে তার হাতে কাজ তুলে দেওয়া হবে। শিক্ষাকে নৈতিকতা এবং বাস্তবতার ভিত্তিতে আমরা ঢেলে সাজাতে চাই। এমন একটা বাংলাদেশ আমাদের প্রয়োজন। এমন বাংলাদেশ প্রয়োজন যেখানে মসজিদ, মন্দির, মঠ, প্যাগোডা কিংবা চার্চ কোনোটাই পাহারা দেওয়ার দরকার পড়বে না। মিলেমিশে আমাদের সুন্দর বাগানে আমরা থাকবো। যার যার কাজ, যার যার ধর্ম, সে তার রুচি এবং তার চিন্তা অনুযায়ী সে আদায় করবে, সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না। সেই বাংলাদেশটি আমরা চাই।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বিতীয় দিন। 1971 সালের 26শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ 9 মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের শুরু থেকেই একের পর এক দেশের বিভিন্ন অঞ্চল হানাদার মুক্ত হতে থাকে। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরেফিন মাসুদের প্রতিবেদন।
1971-এর ডিসেম্বরের শুরু থেকেই দেশ জুড়ে চলে তুমুল যুদ্ধ। মুক্তিবাহিনীর সাঁড়াশি আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে হানাদার বাহিনী। একদিকে সম্মুখ যুদ্ধ আর অন্যদিকে গেরিলা হামলায় দিশেহারা হয়ে পড়ে শত্রু বাহিনী।
সেই মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নেই। আমার দেশের বাড়িতে একজন তৎকালীন পাকিস্তান আর্মির সিগন্যাল কোরের একজন হাবিলদার, সে গ্রামের স্কুলের মাঠে আমাকে প্রশিক্ষণ করায়। তারপরে আমি কুষ্টিয়াতে যেয়ে আমি পুলিশের থেকে অস্ত্র নিয়ে আমরা চারজন প্রথম মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। সে যুদ্ধটা ছিল গেরিলা যুদ্ধ। 7 দিনের প্রশিক্ষণ আমাকে একটা বিরাট যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল।
২রা ডিসেম্বর মুক্তির সংগ্রামে উত্তাল বাংলার মাটি বিজয়ের দ্বারপ্রান্তে তখন। এদিন ঘোড়াশালে চারদিক থেকে আক্রমণ চালিয়ে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে মুক্তিবাহিনী, দখলে নেয় প্রচুর গোলাবারুদ। এদিকে চট্টগ্রামে উত্তরে ফটিকছড়ি এবং রাউজান আর দক্ষিণে আনোয়ারার অধিকাংশ স্থান ইতিহাসের এই দিনে দখলে আনতে সক্ষম হয় মুক্তিযোদ্ধারা। এ সময় দেশের কিছু কিছু অঞ্চল শত্রু বাহিনীর দখলে থাকলেও মূলত ৩/৪ দখলে চলে আসে মুক্তিযোদ্ধাদের। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, জয়ী হবার বিশ্বাস নিয়েই দীর্ঘ ৯ মাস শত্রু বাহিনীর বিরুদ্ধে জীবন বাজি রেখেই লড়েছেন তারা।
আমরা একটা অপারেশনে যাই, তখন আমাদের কাছে জিলোটিন ছিল। সেই জিলোটিন দিয়ে যখন আমরা পাকিস্তান আর্মির ট্রেন যাচ্ছিল, সেই ট্রেনে যখন আমরা অ্যাম্বুশ করলাম, তারা অধিক পরিমাণে আমাদের উপরে গুলি করে। সেই দিন মনে করেছিলাম যে আর বোধহয় জীবনে ফেরত যেতে পারবো না। তারপরেও আল্লাহ তাআলা ফেরত এনেছে এবং শেষ পর্যন্ত যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ বিজয় অর্জন করেছে।
এভাবেই ১৯৭১-এর ডিসেম্বরের এক একটি দিন এগিয়ে যাচ্ছিল চূড়ান্ত বিজয় অর্জনের পথে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হিন্দু সংঘ সমিতির বিক্ষোভকারীদের হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকা অবমাননার ঘটনায় বাংলাদেশ তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। বাংলাদেশের কূটনৈতিক মিশনে এ হামলাকে বর্বরোচিত আখ্যায়িত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ বলা হয়, এটি কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন। কোনো প্রকার অনুপ্রবেশ এবং ক্ষতিসাধন থেকে কূটনৈতিক মিশনকে রক্ষা করা একটি দেশের দায়িত্ব উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ আশা করে ভারত সরকার বাংলাদেশের কূটনৈতিক মিশনে সংঘটিত সহিংসতার সুষ্ঠু তদন্ত ও দ্রুত ব্যবস্থা নেবে। ভবিষ্যতে এ ধরনের সহিংসতা যেন না ঘটে সে বিষয়ে পদক্ষেপ নেবে এবং কূটনৈতিক ও তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা বিধান করবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।